নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন টেক্সট বুকের আরও একটি আলোচনামূলক ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ক্লাসে আমি আলোচনা করব বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন এই প্রবন্ধটিকে নিয়ে। তোমরা জানো এই প্রবন্ধটি নবম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। ঠিক তেমনই যারা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের পরীক্ষা দেবে তাদের সিলেবাসও রয়েছে। তাহলে এক কথায় বলতে পারি এই রচনাংশটি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। Bengali Guidance ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানেই দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন তথ্য গুরুত্বপূর্ণ তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আজকে আমরা আলোচনা করব হিমালয় দর্শন এই প্রবন্ধটিকে নিয়ে। দেখো, এই প্রবন্ধটি আলোচনা করতে গেলে এই রচনা পরিচিতি সম্পর্কে আমাদের কিছু তথ্য জানার দরকার। সেই তথ্যগুলোকেই আমি তোমাদের সামনে উপস্থিত করেছি। আজকে আমরা আলোচনা করব হিমালয় দর্শন। এই রচয়িতা হচ্ছে বেগম রোকেয়া। দেখো, বেগম রোকেয়া থেকে একটি ক্লাস আমাদের করানো হয়েছে। তোমরা যারা লেখক পরিচিতি অংশ জানার জন্য আরও বেশি আগ্রহী বা তোমাদের বেগম রোকেয়া সম্পর্কে তথ্যগুলো জানা হয়নি, তারা অবশ্যই এই ভিডিওর উপরের দিকে, অর্থাৎ এই ক্লাসের উপরের দিকে যে আই বাটনটি রয়েছে সেই আই বাটনে ক্লিক করে দেখে নাও, অথবা আমি ভিডিওর এন্ড স্ক্রিনে এই ক্লাসটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে এই ক্লাসটি দেখার পর সেই ক্লাসটি দেখে নিতে পারো। দেখো, এই যে হিমালয় দর্শন, এটির মূল প্রবন্ধের নাম কূপমণ্ডকের হিমালয় দর্শন। এটির প্রকাশ কূপমণ্ডকের হিমালয় দর্শন প্রবন্ধটি মহিলা পত্রিকায় প্রকাশিত হয়। এবার দেখো, এই যে হিমালয় দর্শন প্রবন্ধটা আর এই যে কূপমণ্ডকের হিমালয় দর্শন প্রবন্ধ, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? দেখো, মূল রচনার প্রথম পরিচ্ছেদ এবং শেষ পরিচ্ছেদের শেষ চরণ বর্তমান রচনায় নেই, মানে হিমালয় দর্শন রচনায় নেই। শেষ চরণটি ছিল কূপমণ্ডকের হিমালয় বর্ণনা এখানেই সমাপ্ত। এই লাইনটাও কিন্তু আমাদের হিমালয় দর্শন প্রবন্ধে যুক্ত নেই। আচ্ছা, এই আমরা রচনা যখন পড়ব তখন একটি পত্রিকার নাম পাবো। পত্রিকার নাম হচ্ছে মহিলা। এর সম্পাদক কে ছিলেন? গিরিশচন্দ্র সেন। প্রথম প্রকাশ হয় শ্রাবণ তেরোশো দুই বঙ্গাব্দে। আচ্ছা, এই কবিতায় একটি পাখির নাম রয়েছে, সেই পাখির নাম হলো টিয়া। আর প্রাগৈতিহাসিক যুগের প্রসঙ্গ যদি বলি তাহলে ভূতত্ত্বের কার্বনিফেরাস যুগের কথা এই রচনার অংশে বর্ণিত হয়েছে। তাহলে আমরা মোটামুটি দেখো এই রচনা অংশে যে যে তথ্যগুলো পেয়েছি তা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা চলে যাচ্ছি এই রচনার বিষয়বস্তু পরিচিতি অংশে। দেখো, বিষয় পরিচিতি অংশে আমরা দেখব কি না, লেখিকা বেগম রোকেয়া যথাসময়ে শিলিগুড়ি পৌঁছে সেখান থেকে হিমালয়ান রেলগাড়িতে চড়ে রওনা হলেন। গাড়ি আঁকা বাঁকা পথ দিয়ে পাড়ি দিয়ে ওপরে উঠতে লাগলো। পথে দুপাশের দৃশ্য মনোরম। সমুদ্র সমতল থেকে তিন হাজার ফুট ওপরে ওঠার পরও শীত বোধ করছে না, যেন মেঘের ভেতর দিয়ে চলেছেন। সাদা কুয়াশা ঢাকা নিচের উপত্যকা নদীর মতো দেখাচ্ছে। লতা পাতা ঘাস সবই মনোরম। চায়ের সবুজ ক্ষেত প্রাকৃতিক শোভাকে শতগুণ বাড়িয়ে দিয়েছে। একটি বড় ঝর্ণার ধারে তাদের রেলগাড়ি থামে জল নেওয়ার জন্য। তারা প্রাণ ভরে জলধারাটি দেখেন। অবশেষে চার হাজার আটশো চৌষট্টি ফুট উচ্চতায় কার্শিয়াং স্টেশনে পৌঁছান। সেখান থেকে অল্প দূরের বাসায় লেখিকা উপস্থিত হন, কিন্তু ভুল করে তাদের ট্র্যাঙ্কগুলি দার্জিলিংয়ের ঠিকানায় বুক করা হয়েছিল। পরে সেগুলি পরে সন্ধ্যায় ট্রেনে ফিরে আসে। তাহলে দেখো, আমরা মোটামুটি বিষয় পরিচিতি অংশে কিছু তথ্য পেলাম। আর কি না, কুড়ি থেকে পঁচিশ ফুট উঁচু ঢেকি গাছ দেখে লেখিকার খুব আনন্দ হয়। এখানকার মেয়েরা জোঁককে ভয় পায় না, ওরা ঘাগরার মতো করে কাপড় পরে। এখানে ভুটিয়ানিরা অবলা নয়, তারা পুরুষের চেয়েও শক্তিশালী। আমরা সাধারণত দেখি যে মেয়েদেরকে অবলা বলা হয়, কিন্তু এখানে তারা পুরুষদের চেয়েও বেশি পরিশ্রমী, তারা বেশি পরিশ্রম করে। তারা নিজেদের পাহারানি বলে পরিচয় দেয়। এই পাহাড়নি বলে পরিচয় দেয় কারা? তাহলে ভুটানিরা। সমতল অঞ্চলের মানুষজনকে বলে নিচে কা আদমি। তারা নিজেদের সভ্য মনে করে, আর নিচে কা আদমির মানুষকে অসভ্য ভাবে। নিচে কা আদমির সংস্পর্শে তারা যে সমস্ত তাদের সৎ গুণ রয়েছে, ভালো গুণ রয়েছে, সেগুলো তারা হারিয়েছে বলে তাদের বিশ্বাস। লেখিকাদের বাসা থেকে মাইলখানেক দূরে ঝর্ণা আছে, তার জলস্রোত দুধের ফেনার মতো সাদা। লেখিকা পাহাড়ে এসে বেশ খুশি, তিনি সেজন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। তার পাহাড় দেখার স্বাদ এখন পূর্ণ। প্রকৃতপক্ষে তার দেখার স্বাদ পূর্ণ হয়নি, তার দেখার পিপাসা শতগুণ বেড়েছে। লেখিকা ঈশ্বরের প্রতি ভক্তিপরায়ণা, ঈশ্বরের প্রতি ঈশ্বরের পর্বত সৃষ্টির মহিমা দেখেও তিনি অভিভূত। তাহলে দেখো, এই যে অংশগুলো আমি তুলে ধরলাম আমরা আমাদের রচনার বিষয়বস্তু অংশ হিসাবে, সেটা তোমরা দুবার করে দেখে রাখবে। তাহলে কি হবে, এই রচনা অংশের পরিচিতিটা তোমাদের অলরেডি মাথার মধ্যে গেঁথে যাবে। আর যারা টেক্সটটা এখনও পড়োনি তারা অবশ্যই কিন্তু টেক্সটটাকে পড়ে নেবে, তাহলে এই বিষয়বস্তু না দেখলেও তোমাদের চলবে। এবার আমরা চলে যাচ্ছি মূলত আলোচনার ভিতরে। এই টেক্সটটা পড়ার পরে যে যে তথ্য মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সেই তথ্যগুলোকে আমি এখানে উপস্থিত করলাম। দেখো, লেখিকার যে যাত্রাপথের বর্ণনা, সেই যাত্রাপথের বর্ণনাটাকে আমি প্রথমে উপস্থাপন করার চেষ্টা করছি। আচ্ছা, যাত্রা শুরু করে লেখিকা প্রথম শিলিগুড়ি স্টেশনে পৌঁছান।
আচ্ছা, রেল রোড কোথা থেকে আরম্ভ হয়েছে? শিলিগুড়ি থেকে রেল রোড শুরু হয়েছে। এরপরে দেখো রেলগাড়ির পরিচয় রয়েছে এই পাঠ্যাংশে। পাঠ্যাংশে তিন প্রকার রেলগাড়ির কথা পরিচয় পাই আমরা, যেমন ইস্ট ইন্ডিয়ান রেলগাড়ি, ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি। দেখো এই দুই প্রকার রেলগাড়ি কি অনেকটাই ছোট, মানে ইস্ট ইন্ডিয়ান রেলগাড়ির তুলনায় ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি অনেকটাই ছোট, আর তার চেয়ে ছোট হচ্ছে এই হিমালয়ান রেলগাড়িটি। সাধারণত রেলগাড়ির তুলনায় অনেকটাই ছোট, নিচু, অত্যন্ত ধীর গতিসম্পন্ন, খেলনা গাড়ির মতো সুন্দর, কটা টটা শব্দ করে উত্তর দক্ষিণে এঁকে বেঁকে চলছিল এই গাড়িগুলি। এরপরে দেখব পথের দুধারের দৃশ্য। হিমালয় যাওয়ার পথের দুই পাশে কোথাও উঁচু চূড়া, কোথাও নিবিড় অরণ্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে আমরা আরও তথ্য তুলে ধরেছি, যেমন চায়ের ক্ষেতের রং কেমন ছিল, চা বাগানের রং, চা ক্ষেত্রগুলির রং দেখাচ্ছিল হরিৎ বর্ণ। আচ্ছা, তারপরে দেখবা অনেক এক জায়গায় নদী বলে ভ্রম হয় লেখিকার, সেটা কেমন না নিম্ন উপত্যকার নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখে হঠাৎ নদী বলে ভ্রম হয়। এরপরে তুলনা বলে দেখব, তুলনা কিসের সঙ্গে তুলনা? এই যে নিবিড় সবুজ বনের তুলনা কিভাবে দিয়েছেন না, নিবিড় সবুজ বনকে বসুমতীর ঘন কেশপাশের সঙ্গে তুলনা করা হয়েছে। এরপরে দেখব মানুষ চলাচলের সংকীর্ণ পথের তুলনা। মানুষ চলাচল করা সংকীর্ণ পথগুলিকে সীমান্ত বা সিথির সঙ্গে তুলনা করা হয়েছে। এরপরে দেখব কার্শিয়াং স্টেশনের উচ্চতা, তোমরা এটা ভালো করে দেখে রাখবে। কার্শিয়াং স্টেশনের উচ্চতা ছিল চার হাজার আটশো চৌষট্টি ফিট। গৃহসুখের অভাব, গৃহে প্রয়োজনীয় জিনিসের অভাবে লেখিকারা কার্শিয়াংয়ে পৌঁছেও গৃহসুখ পাননি। পরবর্তীতে সন্ধ্যার দিকে তাদের জিনিসপত্র এসে পৌঁছায়, তোমরা জানো। এরপরে দেখবো ঝর্ণার জলের প্রসঙ্গ রয়েছে। ঝর্ণার জল ছিল সুবিমল ও সুশীতল। হিমালয়ের এই যে সমস্ত জল, তার উৎস কি? হিমালয়ের সমস্ত জলের উৎস হচ্ছে ঝর্ণা। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে রয়েছে আরও কিছু তথ্য, যেমন সময় কাটানো। লেখিকারা মেঘ ও বাতাসের খেলা দেখতে দেখতে সময় কাটান। এরপরে ঢেকি তেরুর প্রসঙ্গ পাবো, তোমরা এটাও অন্তত ভালো করে দেখে রাখবে। লেখিকা ভূতত্ত্ব গ্রন্থে কার্বনিফেরাস যুগের বড় বড় ঢেকি তেরুর কথা পড়েছিলেন। এই ঢেকি তেরুগুলো কুড়ি থেকে পঁচিশ ফুট উচ্চতা সম্পন্ন ছিল। লেখিকা এত বড় ঘাস আগে কখনো দেখেননি। তারপর দেখো এই যে পাহাড়ের জঙ্গলে বিভিন্ন প্রাণীর কথা রয়েছে, কি কি? সাপ ও ছিনে জোঁক, এই প্রাণীর দেখা অনায়াসেই পাওয়া যায়। এরপরে আমরা দেখব ভুটিয়ানিদের বর্ণনা রয়েছে, যে ভুটিয়া চাকরানি যিনি ছিলেন, এই চাকরানির নাম কি ছিল মনে রাখবা। ভুটিয়া চাকরানির নাম ছিল ভালু, এই নামটা তোমরা ভালো করে মনে রাখবে। আচ্ছা, এই ভুটিয়ানিদের পোশাক কেমন ছিল? সাত গজ লম্বা কাপড় তারা ঘাগরার মতো ব্যবহার করে, একখণ্ড কাপড় কোমরে জড়িয়ে রাখে, গায়ে জ্যাকেট, বিলেতি শালে তারা মাথা ঢেকে রাখে। এরপরে দেখব পরিচয়। ভুটিয়ানিরা নিজেদের পরিচয় দেয় পাহারানি বলে বা পাহাড়নি বলে, আর সমতলের মানুষদের পরিচয় দেন নিচে কাদমি বলে। তাহলে দুটো মনে রাখবে, একটা হচ্ছে পাহাড়নি আর একটা হচ্ছে নিচে কাদমি। নিজেদের পরিচয় হচ্ছে পাহাড়নি আর সমতলের মানুষদের পরিচয় হচ্ছে নিচে কা আদমি। আমরা চলে যাচ্ছি আরও অন্যান্য তথ্যে, যেমন ভুটিয়ানিদের বিশেষণ রয়েছে কতগুলো, কেমন? এরা শ্রমশীলা, এরা কার্যপ্রিয়, সাহসী, সত্যবাদী। আচ্ছা, এই ভুটিয়ানিদের পেশা কি? তোমরা মনে রাখবে এই ভুটিয়ানিদের পেশা হচ্ছে পাথর বহন করা। হ্যাঁ, আর অন্যান্য জাতির সাথে মেশা, ভুটিয়ানিরা বিবাহের সূত্রে অন্যান্য জাতির সঙ্গে মিশেছে। এরপরে আমরা কিছু তথ্যাবলী দেখব, অর্থাৎ কিছু লাইন আমরা দেখব। এই শীতের প্রসঙ্গ যেমন এখনো শীত বোধ হয় না, কত ফুট উচ্চতায়? প্রায় সাড়ে তিন হাজার ফুট উচ্চতায় শীত বোধ হয় না, তবু শীত অনুভব করি না, এটা চার হাজার ফুট উচ্চতায় লেখক লেখিকার এই অনুভব। এখনো শীতের বৃদ্ধি হয় নাই, চার হাজার আটশো চৌষট্টি ফিট উচ্চতায় লেখিকার এই অনুভূতি। তাহলে ভাবো সাড়ে তিন হাজার, চার হাজার এবং চার হাজার আটশো চৌষট্টি ফিট উচ্চতায় এই যে শীতের অনুভূতিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। একথা সহজে বিশ্বাস হয় কি? জাহ্নবীর উৎস প্রসঙ্গে একথা বলা হয়েছে। এখানকার বায়ু পরিষ্কার ও হালকা, কার্শিয়াংয়ের বাতাসের কথা বলা হয়েছে। প্রশংসার যোগ্য তিনি ধন্যা, ঈশ্বর সম্পর্কে কথা বলা হয়েছে। আমায় দেখ আমায় দেখ, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এই যে প্রসঙ্গটা না, লেখিকার ভাবনায় প্রতিটি উচ্চ শৃঙ্গ ও ঝর্ণার আহ্বান হচ্ছে আমায় দেখ আমায় দেখ। দেখো আরো কয়েকটা তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি, যেমন ইহার সৌন্দর্য বর্ণনাতীত। আচ্ছা, কার সৌন্দর্যের কথা বলা হয়েছে? এই যে রেলপথের ধারের ঝর্ণার বা জলপ্রপাতের সৌন্দর্যের কথা বলা হয়েছে। আমাদের মনোরথ পূর্ণ হইল, ট্রেন থামায় পূর্ণ হয় জলপ্রবাহ দেখার মনোরথ, মানে লেখিকার যে জলপ্রবাহ দেখার ইচ্ছা ছিল সেটা পূর্ণ হয়। সে জুলুম হইতে রক্ষা পাইলাম, মানে গরমের যে জ্বালা তা থেকে রক্ষা পাওয়া গেল। আর গাড়িগুলি খুব নিচু, আমি বলেছি আগেই যে সবচেয়ে নিচু ছিল হিমালয়ান রেলগাড়ি, অর্থাৎ হিমালয়ান রেলগাড়ির কথা এখানে বলা হয়েছে। এবার এর আলোচনারও পরে আরও কিছু তথ্য রয়েছে, যেমন সেগুলোকে অন্যান্য তথ্যাবলীর মধ্যে আমি আলোচনা করছি। ট্র্যাঙ্ক কয়টা দার্জিলিংয়ের ঠিকানা বুক করা হয়েছিল। ক্ষুদ্র গাড়িগুলি খেলনা গাড়ির মতো বেশ সুন্দর। ইস্ট বেঙ্গল রেলগাড়ি ও হিমালয়ান রেলগাড়ি সম্পর্কে একথা বলা হয়েছে। কার্শিয়াংয়ে থাকার পর একদিন বৃষ্টি হয়েছিল। কদিন বৃষ্টি হয়েছিল? একদিন। মহিলা পত্রিকার সম্পাদক নারীদের সম্পর্কে বলেছেন, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। তাহলে এই লাইনটি কোথায় পাওয়া যায়? মহিলা পত্রিকায় তার সম্পাদক একথা বলেছেন। এরপরে আমরা দেখব এই যে ভুটিয়ানিরা যারা এবড়ো খেবড়ো হ্যাঁ পাথর দিয়ে বা উঁচু পথ দিয়ে ওঠার সময় পিঠে দু এক মণ বোঝা নিয়ে যায়। তাহলে ভুটিয়ানিরা কতটুকু বোঝা বহন করে? দু এক মণ বোঝা পিঠে করে বহন করে। পাহাড় বেড়াতে গিয়ে লেখিকা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হন। সমুদ্রের নমুনা দেখতে গিয়ে লেখিকা বঙ্গোপসাগর দেখেছেন। আর চিত্রকরের নৈপুণ্য বোঝা যায় তার আঁকা চিত্র দেখে। সৌন্দর্য দর্শনকালে লেখিকার মন বলে ওঠে, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্যা। তাহলে দেখো এই রচনাংশে পাঠ করার পর আমরা যে যে তথ্য পেলাম তা তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই হচ্ছে হিমালয় দর্শন রচনাংশের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন রাত্রি আটটায় আবারও নতুন কোনো আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।